প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি তোমাদেরকে আমার ইউটিউব চ্যানেলে। সাথে আছে আমি Takibul Hossain জয়। আজকে আমরা আলোচনা করব তোমাদের ষাণ্মাসিক মূল্যায়ন মূল্যায়ন দু হাজার চব্বিশ সালের ছয় তারিখে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেই পরীক্ষার নবম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি নিয়ে। তো এই আমার ইউটিউব চ্যানেলটিতে তোমাদের ডিজিটাল প্রযুক্তির আরও কিছু নমুনা প্রশ্ন রয়েছে, তোমরা অবশ্যই সেগুলো দেখবে। তো এই ভিডিওতে আমরা কিছু নমুনা প্রশ্ন নিয়ে এসেছি। তো প্রথমে আমাদের যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে, অনলাইনে ব্যক্তিগত তথ্য কিভাবে নিরাপদ রাখতে পারি আলোচনা করো। একক কাজ হিসাবে আসতে পারে, অনলাইনে ব্যক্তিগত তথ্য কিভাবে নিরাপদ রাখতে পারি। আমরা অনলাইনে যখন কারো সাথে কোনোভাবে যোগাযোগ করব তখন অবশ্যই আমরা যে ব্যক্তিগত তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলো যদি সে চায় আমরা কখনোই তাকে ব্যক্তিগত তথ্য দিব না। যেমন অনলাইনে কোনো ব্যাংক অ্যাকাউন্টের তথ্য কিংবা ফেসবুক বা আদার্স কোনো কিছুর যদি আমার কাছে কোনো কিছু চায়, ডকুমেন্টস চায়, তাহলে অবশ্যই আমরা সেটি তাকে কখনোই তার সাথে শেয়ার করব না। হ্যাঁ, তারপরে দুই নম্বর প্রশ্নটি লিখেছি, সাইবার বুলিং থেকে আমরা কিভাবে বাঁচতে পারবো তা দলগতভাবে আলোচনা করো। মূলত এটি যখন আমরা দলগতভাবে আলোচনা করব তখন শুরুতে আমরা লিখে নিব সাইবার বুলিংটা কি। সাইবার বুলিংটা হচ্ছে মূলত অনলাইনে কথোপকথনের অনলাইনের মাধ্যমে কাউকে হেনস্থা করা বা ছোট করা। আমরা এই সাইবার বুলিং থেকে কিভাবে বাঁচতে পারবো তা দলগতভাবে আলোচনা করব। অর্থাৎ তোমাদের দলে যে কয়জন থাকবে সেই কয়জন সাইবার বুলিংটা সম্পর্কে আলোচনা করে তারপর সেখান থেকে কিছু পয়েন্ট আকারে লিখবে। তারপর তিন নম্বর প্রশ্ন হিসাবে আমরা যেটি লিখেছি সেটি হচ্ছে, সামাজিক যোগাযোগ মাধ্যম কিভাবে গণযোগাযোগ মাধ্যম এবং নিউ মিডিয়ার সাথে সম্পর্কিত। সামাজিক যোগাযোগ মাধ্যম বলতে আমরা যে মাধ্যমটি বুঝি সেটি হচ্ছে আমাদের ফেসবুক, টুইটার, ভাইবার, এগুলো হচ্ছে আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যম। এই সামাজিক যোগাযোগ মাধ্যমটাই কিন্তু পরবর্তীতে গণযোগাযোগ মাধ্যমে রূপান্তরিত হয় এবং নিউ মিডিয়ার সাথে সম্পর্কিত। তো অবশ্যই বলতে হয় যে গণযোগাযোগ মাধ্যম এবং নিউ মিডিয়া মাধ্যমটা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমের বাইরে নয়, এর মধ্যেই, অর্থাৎ সামাজিক যোগাযোগের মাধ্যমেই মূলত গণযোগাযোগ মাধ্যম এবং নিউ মিডিয়ার সাথে সম্পর্কিত। চার নম্বর হচ্ছে ডিজিটাল অপরাধ কি এবং ডিজিটাল অপরাধ কিভাবে আমরা দমন করা যায়। এই ডিজিটাল প্রযুক্তিটা যেমন আমাদের সুবিধা রয়েছে, ঠিক তেমনিভাবে ডিজিটাল প্রযুক্তি হওয়ার কারণে বেশ কিছু অপরাধ ডিজিটাল আকারেই হচ্ছে, অর্থাৎ এই অপরাধগুলো তারা ডিজিটাল উপায়েই করে থাকে। তাহলে ডিজিটাল অপরাধ কি সেটা আমাদের লিখতে হবে এবং ডিজিটাল অপরাধ কিভাবে আমরা দমন করতে পারি। ডিজিটাল অপরাধ দমন করতে গেলে আমরা যে অনলাইন মাধ্যমগুলো রয়েছে সেই মাধ্যমগুলো ব্যবহার করার সময় অবশ্যই সতর্ক থাকব।
কারণ ডিজিটাল অপরাধ যে কোনো সময় আমার অনলাইন মাধ্যমগুলো যদি সতর্কতা না হয় তাহলে যে কোনো সময় আমি অনলাইনে সাইবার অপরাধের সাথে প্রতারণার ফাঁদে পড়ে যাব। এরপর পাঁচ নম্বর প্রশ্নটি যেটি রয়েছে সেটা হচ্ছে কপিরাইট আইন কি? কপিরাইট বলতে মূলত আমরা যেটি বুঝি সেটি হচ্ছে অন্য কারো জিনিস বা অন্য কারো লেখা কোনো কোনো জিনিস সেটি নিজ নামে চালিয়ে দেওয়া, অর্থাৎ যিনি অতি পরিশ্রম করে এটি তৈরি করেছেন তার নামে না রেখে নিজ নামে লেখাটাই প্রচার করাটাই হচ্ছে কপি এবং কপিরাইট। আর এটি প্রসঙ্গে যে আইন রয়েছে সেটি হচ্ছে কপিরাইট আইন, যার মাধ্যমে এই কপিরাইটটি দমন করা যায়। তো এই কপিরাইট আইন কেন গুরুত্বপূর্ণ? যদি কপিরাইট আইন বড় বড় প্রতিষ্ঠানগুলো মূলত যদি না মানে না করে রাখে, কপিরাইট আইনের আওতায় যদি তার রেজিস্ট্রেশন করে না রাখে, তাহলে তার অতি গুরুত্বপূর্ণ জিনিসগুলো কিন্তু অন্য কোনো ব্যক্তি তার নামে চালিয়ে দিতে পারবে অনায়াসেই। তাহলে এই হচ্ছে কপিরাইট আইন কি এবং কপিরাইট আইন কেন গুরুত্বপূর্ণ। তো এর সাথে ষাণ্মাসিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি বিষয়ক কিছু নমুনা প্রশ্ন এবং তার কিছুটা উত্তর। আশা করি এই ভিডিওটি তোমাদের ডিজিটাল প্রযুক্তি বিষয়ক প্রস্তুতি নেওয়ার জন্য অবশ্যই সহায়তা করবে। তাহলে অবশ্যই বলবো যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পরবর্তী ভিডিওর জন্য আমার সঙ্গে থাকবে। এবং তোমরা যদি উপকৃত ভালো মনে করো তাহলে অবশ্যই বলবো বেশি বেশি করে লাইক, কমেন্টস এবং শেয়ার করবে। ধন্যবাদ।